আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন রোলের রেসিপি। আর চিকেন রোলটা আমার খুবই পছন্দের একটি খাবার, আর সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। চিকেনের পুর ভরা এরকম একটা পারফেক্ট রোল তৈরি করতে চাইলে আপনারা কিন্তু আমার রেসিপিটি দেখে নিতে পারেন। চলুন পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই একটা বাটিতে দিয়ে দিলাম এক কাপ পরিমাণের ময়দা, দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণের চিনি, স্বাদ অনুযায়ী লবণ আর এক চা চামচ পরিমাণের ইস্ট। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণের রান্নার তেল। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কুসুম গরম পানি নিয়ে নিলাম আর অল্প অল্প করে পানিটা দিয়ে আমি একটা ডো মেখে নেব। পারফেক্ট রোল বানানোর জন্য কিন্তু ডোটা একদম সুন্দরভাবে মথে নিতে হবে, আর তাহলে কিন্তু এই রোল অনেক বেশি সফট হবে। তো আমি ভালোভাবে ডোটা মেখে নিয়েছি, এবার রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। চিকেনের পুর বানিয়ে নেব, এই জন্য চুলায় একটা প্যান দিয়ে দিলাম আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণের রান্নার তেল, দিয়ে দিলাম এক কাপ পরিমাণের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন একটু লালচে করে ভাজা হয়ে গেছে সেই পর্যায়ে দিয়ে দিলাম আদা রসুন বাটা এক চা চামচ পরিমাণের, এটাকেও আমি একটু ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, সামান্য পরিমাণের গরম মশলার গুঁড়া। তো আমি এগুলো দিয়ে ভালোভাবে একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণের চিকেন। এবার আমি চিকেনটাকে ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু চিকেনটা একটু ঝুরঝুরে ভাব রয়েছে, তো সেই জন্য আমি এটার মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণের কর্নফ্লাওয়ার, দিয়ে দিলাম সামান্য পরিমাণের পানি। আর এটা দিয়ে আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নেব। এতে করে কিন্তু এই পুরটা একটু আঠালো হবে। চিকেনের পুরটা তৈরি করে নেওয়া হয়ে গেছে, একটা সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। অন্যদিকে আমি যেই ডোটা মথে নিয়েছিলাম ওই ডোটা কিন্তু অনেকটা ফুলে গিয়েছে। তো এবার আমি এটাকে আরও কিছুক্ষণ মথে নেব। যত ভালো করে মথে নেবেন ততই কিন্তু সফট হবে নাস্তাগুলো। তো আমি এখন এটাকে একটু লিচি করে নেব। এই ডো থেকে আমি চারটা লিচি করে নিয়েছি। এবার একটা বোর্ডের উপরে নিয়ে নিলাম। এবার লম্বা করে আমি একটা রুটি বেলে নেব।
বেলে নেওয়া হয়ে গেছে। এবার আগে থেকে যে চিকেনের পুর তৈরি করেছিলাম ওই পুরটা আমি দিয়ে দিচ্ছি। পুরটা দিয়ে নিয়েছি। আর কিভাবে আমি এই রোলের শেপটা দিয়ে নিয়েছি আপনারা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন। তো আমি এটাকে পুরোপুরি আটকানোর আগে একটু কুসুম দিয়ে দিচ্ছি যাতে করে মুখটা খুলে না যায় ভাজার সময়। তো আমি এখন এটাকে চেপে চেপে আটকিয়ে নিচ্ছি। আর অবশ্যই এখানে ডিমের কুসুম কিংবা পানি দিয়ে নেবেন, তাহলে কিন্তু ভাজার সময় খুলবে না। তো একটা বানানো হয়ে গেছে, একইভাবে আমি বাকিগুলোও বানিয়ে নিচ্ছি। সবগুলো রোল বানিয়ে নেওয়া হয়ে গেছে, এবার ভেজে নেব। ভাজার জন্য চুলায় একটা প্যান দিয়ে দিলাম আর এর মধ্যে দিয়ে দিচ্ছি রোল। তো চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে, খুব বেশি হাই হিটে ভাজা যাবে না। তো এখন এক পাশ যখন একটু হয়ে গেছে সেই পর্যায়ে আমি উল্টিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে আমি দুই পাশে কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি ভাজবো না। আর এরই মাঝে কিন্তু খুব সুন্দরভাবে এটা হয়ে গেছে। এবার তেল ছেঁকে তুলে নিচ্ছি। সবগুলো রোল ভেজে নেওয়া হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন দেখতে যতটা সুন্দর আর লোভনীয়, খেতে ছিল অনেক বেশি মজার। আর বাহির থেকে চিকেনের রোল কিনলে কিন্তু পুর বেশি একটা থাকে না, তবে বাসায় যদি আপনারা তৈরি করে নিতে পারেন অনেক বেশি পরিমাণের পুর দিয়ে খেতে কিন্তু দারুণ মজার হয়। তো আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।